দর্শক, the daily ক্যাম্পাসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি নোয়াখালী সদর উপজেলার নোয়ান্নই ইউনিয়নের রতনপুর গ্রামে। আপনারা জানেন যে এখানে একটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, রতনপুর সমাজ কল্যাণ ফাউন্ডেশন। সেই সংগঠনের উদ্যোগে জলাবদ্ধতা নিরসনে যে খাল পরিষ্কার কর্মসূচি তারা হাতে নিয়েছে, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এখানকার সংবাদ।
আজকে সে তিন নং নোয়ান্ন ইউনিয়নের অধীনস্থ রতনপুর গ্রামে আজকে আমাদের একটা সেবা সমাজসেবা সংগঠন সমাজ কল্যাণ ফাউন্ডেশন, সমাজ কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে আজকে ওনাদের উদ্যোগে এই আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই নোয়ান্ন ইউনিয়নের আমাদের ভূমি ভূমি সহকারী এবং কর্মকর্তা এবং আরো অনেক সংগঠন লোকজন আসছে, আমাদের মানবাধিকার পরিবেশ বিষয়ক সংস্থারা আসছে। তো আপনারা দেখছেন যে পরিবেশ আসলে পানি আটকে রয়েছে কি কারণে, এখানে পরিবেশ এখানে যখন পরিষ্কার হচ্ছে না তখন পানি জলবদ্ধতা আটকে রয়েছে। আমরা চাচ্ছি যে এটা যেন ইউনো ম্যাডামের কাছে বিশেষ অনুরোধ জানাবো যে সরকার পক্ষ থেকে যেখান থেকে বাঁধ আছে সেখানে বাঁধগুলো যেন ডোজার মেশিন দিয়ে এগুলো খনন করে এগুলো পরিষ্কার করে দেওয়া হয়। তো এই সমস্ত সংগঠনকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ দিই এবং এই সংগঠনের মাধ্যমে সারা বাংলাদেশে যেন এইভাবে প্রচারিত হয় সে বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ যে এখানকার আসলে একজন জনপ্রতিনিধি যেমনটা জানিয়েছেন যে তিনি প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন যে আগামী দিনে এই সংগঠনগুলোকে সাথে নিয়ে যে খাল পরিষ্কার এবং খাল খনন কার্যক্রম যাতে তারা পালন করেন। তো আমি এখন জানতে চাইবো নোয়ান্ন ইউনিয়ন ইউনিয়ন ভূমি কর্মকর্তা জনাব আনোয়ার হোসেন, আসলে আপনি তো আজকে এখানে এসেছেন, যে স্বেচ্ছাসেবী সংগঠনের আহ্বানে এখানে এসেছেন, আসলে কেমন কার্যক্রম দেখছেন?
জি জি, আসসালামু আলাইকুম। আসলে সামাজিক মানবিক উদ্যোগে যে কাজগুলা উদ্যোগ নিয়েছে মানবাধিকার ও পরিবেশ বিষয়ক সংস্থা প্লাস এই নোয়ান্ন ইউনিয়নের রতনপুর মৌজার মানবাধিকার একটা সংস্থার উদ্যোগে ওনারা ব্যক্তিগত উদ্যোগে কর্তৃপক্ষের আদেশে কর্তৃপক্ষের সাথে যোগাযোগের মাধ্যমে ওনারা এখানে নিজস্ব উদ্যোগে সমাজসেবা বিষয়ক কিছু লোকজন নিয়ে কাজ করার উদ্যোগ নিয়েছেন। এই খালের এই রতনপুর থেকে পশ্চিম দিকে একটা খাল আছে, প্রচুর ফেনা ফেনা নিয়ে জলাবদ্ধতার একটা উপক্রম হয়েছে। এভাবে পর্যায়ক্রমে প্রতিটি কাজ আমরা করতে পারলে খুবই ভালো হবে এবং এই কাজে ওনারা খুব মানবাধিকার বিষয়ক কল্যাণের কাজ করছেন। ওনাদের এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। কর্তৃপক্ষের আদেশে আমি এখানে আসছি দেখার জন্য। বিষয়টি খুবই কল্যাণকর, জনগণ জনস্বার্থে কাজটি করছে, এই জন্য ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং স্যার স্যারের কাছে কৃতজ্ঞতা জানাই। স্যার যে এই উদ্যোগের জন্য ওনাদেরকে এখানে মানে অনুমতি দিয়েছেন বা আসার জন্য, কাজ করার জন্য, চেষ্টা করার জন্য অনুমতি দিয়েছেন। কাজ অলরেডি চলতেছে, কাজ চলবে। ধন্যবাদ।
ধন্যবাদ। যে এই মুহূর্তে আমি আসলে জানার চেষ্টা করব যে এখানে একজন স্বেচ্ছাসেবী সংগঠনের যে সদস্য রয়েছেন তিনি সব জানার চেষ্টা করবো যে আসলে আপনারা এটার পাশাপাশি আপনারা আরো কি কার্যক্রম পরিচালনা করছেন সংগঠন থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের রতনপুর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের এই বন্যার্থীদের যত খাল খাল খননের কাজ আছে, খাল পরিষ্কার সহ আমাদের ফাউন্ডেশন সদর পশ্চিম অঞ্চলের আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ফাউন্ডেশনে রূপান্তরিত হয়েছে। আমাদের ফাউন্ডেশন থেকে আমরা ত্রাণ অনুদান, এই চব্বিশের বন্যাতে আমরা আমাদের ত্রাণ অনুদান সবকিছু আমরা এই ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে। আমাদের ফাউন্ডেশন থেকে আমাদের এলাকায় গরিব দুঃখী মেহনত মানুষ, আমাদের সদর পশ্চিম অঞ্চলের অনেক ইউনিয়নের মানুষকে আমরা এই ফাউন্ডেশন থেকে অনেক ত্রাণ দিয়েছি। আমাদের অসুস্থ মানুষদেরকে আমরা সেবার সবকিছু রাখি। তারপরে যারা যারা মৃত যারা
মানে কবরস্থান কোনো জায়গা নাই, আমরা সেখানে তাদের জন্য
কবরস্থানের কবরস্থানের জায়গা নেই, আমরা আমাদের চাচ্ছি যে সমাজভিত্তিক রতনপুর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা কবরস্থানের ব্যবস্থা করতে চাচ্ছি আমরা।
ব্যবস্থা করছি, ব্যবস্থা করতেছি,
আর আমাদের রতনপুর সমাজ কল্যাণ ফাউন্ডেশনে অনেক জায়গা অন্ধকার, আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে লাইটিং এর ব্যবস্থা করব।
হয়ে গেছে প্রায় শেষ।
জি, ধন্যবাদ। যে আসলে তিনি যেমনটা জানিয়েছিলেন যে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য, যে তারা আসলে মানে খুবই স্বল্প সময়ে সংগঠনের কার্যক্রম শুরু করলেও কিন্তু তারা ব্যাপকভাবে কার্যক্রম পরিচালনা করেছেন, এমনটাই তিনি জানিয়েছেন। তো আমি এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে এখানে স্বেচ্ছাসেবী সদস্যরা তারা যে আসলে খাল পরিষ্কার যে কার্য, জি আপনি এই সংগঠনটির কার্যক্রম দেখেছেন আপনি বিগত দিনে, আসলে তারা কি কি কার্যক্রম কেমন লাগছে আপনাদের বা আপনাদের কতটুকু উপকৃত হচ্ছেন আপনারা?
আচ্ছা, আমি আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি সমাজের মসজিদের একজন সেক্রেটারি। তো আমি আবার পাশাপাশি নন ইউনিয়ন ভূমি অফিসের সাথে জড়িত আছি, ওখানে আমি কাজ করি। তো আমাদের এই সমাজ কল্যাণ সংগঠনটা বিগত সময় থেকে আমরা ফলো করতেছি। তারা আসলে তাদের যে কার্যক্রমগুলো তারা বন্যা দুর্গত মানুষের পাশেও আমি দেখেছি তারা সহযোগিতা করেছে এবং যে ঈদ মৌসুমগুলোতেও তারা সমাজ কল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে তারা সহযোগিতা করে এবং তারা অনেক অর্থায়নে এখানে ধরেন সমাজের গরিব অসহায় মানুষদের পাশে আসে দাঁড়া। এবং আজকে যে যে উদ্যোগে তারা কাজ করতেছে, যে খাল খাল পরিষ্কার করার জন্য যে উদ্যোগ নিয়েছে, যেহেতু পানি প্রতিবন্ধকতা সৃষ্টি করে মানুষের জলবদ্ধতা কারণে মানুষ ঘরবাড়িতে থাকতে পারে না এবং তারা সমাজ কল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আমাদের ইউনো ম্যাডাম স্যার ওনাকে ওনাদেরকে একটা অনুমতি দিয়েছেন কাজ করার জন্য। আজকে তারা আমাদের নন ইউনিয়ন ভূমি কর্মকর্তা আনোয়ার হোসেন স্যার সহ আরও সামাজিক আমাদের ইউনিয়ন প্রতিনিধি সহ অনেক লোকজন নিয়ে তারা আজকে এখানে কাজ করার জন্য।